নমস্কার বন্ধুরা, আজ আমি দুধ চুষি পিঠে করে দেখাবো। তার জন্য খুব অল্প সামান্য কিছু লাগছে। চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, এটা দুধ, এটা হচ্ছে পাটালি গুড়, সামান্য গরম জলে নুন দিতে হবে। এটাই অল্প উপকরণ করেই দেখাচ্ছি। এই চষিটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিলাম, তারপর সামান্য একটু নুন নিয়ে দিচ্ছি। দেখুন জলটা ফুটে গেছে। এবারে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে এবারে আমাকে গরম গরম থাকতেই মেখে নিতে হবে, তাহলে পিঠেগুলো একটু নরম হবে। কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। দেখুন এবার চষিগুলো আমি বানিয়ে নিচ্ছি। হাতে ময়দা লাগিয়ে নিলাম, নিয়ে এখান থেকে ময়দা নিয়ে এইভাবে সবটাই বানিয়ে নেব। এবার অনেকে অনেক রকমভাবে করে, আমি এইভাবে আমার এটাই সুবিধা হয় এভাবে বানিয়ে নিচ্ছি। সবটাই এভাবে বানিয়ে নেব। দেখুন তারপর মাঝে মাঝে একটু চালের গুঁড়ো দিয়ে দিতে হবে, তাহলে একটার সাথে একটা লাগবে না। দেখুন সব এইভাবে বানিয়ে নেব। হয়ে গেল আমার চষিটা বানানো। এবারে দুধ জাল দেবো, দুধের সেদ্ধ করে নেবো। এবারে প্যাকেটের এই দুধটা জাল দিয়ে নিচ্ছি। চষিটা বানানোর জন্য এবার দুধটা বসিয়ে দিলাম। এবারে একে একে সব কিছু দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, কটা এলাচ ফাটিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি এলাচটা, এলাচটা ফাটিয়ে দিলাম।
দুধটা যেই ফুটে উঠবে তারপরে আমি খেজুরের গুড়টা দেবো। এবার খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটে উঠুক, তারপরে আমি চষিগুলো ছেড়ে দেবো। এবার আগে থেকে বানানো চষিটা দিয়ে দিচ্ছি। এবার একটু যেই ফুটে উঠবে 5-7 মিনিট একটু সেদ্ধ হতে টাইম লাগবে, এটা হয়ে গেলে নামিয়ে দেবো। হয়ে গেল আমার ফাইনালি একদম চষি পিঠে। হয়ে গেল আজকে চুষি পিঠে আমাদের। এইভাবে করে দেখবেন কেমন লাগবে জানাবেন।